আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু ওয়া মাগফিরাত ওয়া জান্নাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ সবল আছেন। আর ফেমাস সিল্ক পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রয়েছে। কেননা এই বছর আলী ভাই কাছে অনেকগুলা রিং আসছে কে ভাই আমি দুই তিন বছর ধরে ব্যবসা করছি, সফলের মুখ দেখছি না, হ্যাঁ হয়তো বেনিফিট করতে পারছি না, প্রফিট যেই হারে হওয়ার কথা সেই হারে আগাতে পারছি না। তা আমি সেই ভাইদেরকে বলি, বোনদেরকে বলি, দোকানদারদেরকে বলি, কেননা এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে ন্যায্য চেয়ে ন্যায্যর দামে, আর এখানে কোয়ালিটি ফুল মাল নিয়ে আপনারা ব্যবসা করেন। আপনার গ্রাহক যদি হ্যাপি না হয় আপনি প্রফিট করবেন কার কাছে? গ্রাহককে আগে টিকাতে হবে। আর ফেমাস সিল্কের কোয়ালিটিগুলো খুব বেস্ট, এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কের দামগুলো খুব আধুনিক। হ্যাঁ, ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ, এখানে বারবার করে বলা হচ্ছে, এটা অনেকে বুঝে নেই, এর চেয়ে কম দামা মাল আমার এখানে পাওয়া যায় না। ফেমাস সিল্কের কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে, এগুলো আধুনিক কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। আর এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয়। এগুলো কোয়ালিটি কত দিয়ে?
পাঁচশো ষাট, পাঁচশো ষাট।
ফেমাস সিল্কে এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। আর এটা হচ্ছে জমজম গ্যালারি, জমজম গ্যালারি, রং পসন্দ সাদা বাহার খুবসুরত। এইটা হচ্ছে লোন, হ্যাঁ loan sector, Swiss loan gallery. আর এটা তো গোডাউন আছে আপনাদের সামনে, যাদেরকে গোডাউন থেকে সরাসরি কিনা কেনাকাটা করতে হয় ইনশাল্লাহ চলে আসবে, মিল প্রসেস থেকে মাল সরাসরি নিতে পারবে। আর এই মালটা বেকারদের জন্য, যারা নতুন ব্যবসায়িকদের জন্য অনেক হিট মাল, এইটা অনেক হিট মাল, না হলে শত শত লোক এই অনলাইনে ব্যবসা করে ওরা এগিয়ে গেছে।
এটা
এই মালটা ডিসপ্লে করা আছে, আমি দেখাবো। এগুলো কোয়ালিটি নিয়ে যদি কাউকে কাজ করতে হয় only Famous Silk Industries. Famous Silk Industries ঠিকানাটা বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর অনলাইনে কেনাকাটা সার্ভিস ফেমাস সিল্কে আছেই, কেননা ফেমাস সিল্কে যারা অনলাইনে কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া পাঠাবে না, এই নাম্বার ছাড়া আপনারা কখনো টাকা পাঠাবেন না। আর যাদেরকে অনলাইন কেনাকাটা করতে হবে মিনিমাম ফোরটি পার্সেন্ট আগে পে করতে হবে। ফেমাস সিল্কের ঠিকানা বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। স্বপন এখানে আসো, আমি দেখাচ্ছি। বললাম যে যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, এগুলা মাল নিয়ে ট্রাই করেন, ইনশাল্লাহ সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা এই মালটা খুব হিট মাল, আর পেজের জন্য তো অনেক বেস্ট। আপনি একটা মডেল দিয়ে শ্যুট করায় হাজার হাজার পিস বেচতে পারেন। এগুলো কোয়ালিটি যারা হোলসেল নিয়ে হোলসেল বেচা বিক্রি করবে তাদের জন্য, এগুলো কোয়ালিটি যারা দেখা যাচ্ছে নিজ নিজ মোকামে পাইকার করবে তাদের জন্য। এখানে কি নাই, একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত জিনিস কেনাকাটা করতে পারে। আর বইয়ের মাল নিয়ে যাদেরকে কাজ করতে হবে ফেমাস সিল্কে আসতে হবে। এগুলো হচ্ছে আলী ভাই ফেমাস সিল্কে এই মালে বর্তমান ছয়শো টাকা অফারে যাচ্ছে। এগুলা মাল যতক্ষণ অফার ততক্ষণ। এই মালটা অফারে নাই, কিন্তু এই মালটা হিট। হ্যাঁ, মালটা থাকলে পাবে, না থাকলে নাই। এই কোয়ালিটিগুলো খুব বেস্ট, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিটে বেচা বিক্রি করতে পারবে। আর এটা তো একবারে খুব কোয়ালিটি মাল, এটা একটা একটা করে দেখাচ্ছি, আশা করি ইনশাল্লাহ এটা অনেক বেস্ট।
মানে ইউনিক একেবারে। আচ্ছা আচ্ছা, এগুলো নতুন চলে আসছে।
এটা ভাই আমার বলা ঠিক না, এগুলা মালে বাইরে যারা বড় বড় মল, বড় বড় শোরুমে তিন গুণ প্রফিট করে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আসলেই মানে সবাই তো আপনাদের এখান থেকে নেয়।
ভাই। আমি হলাম মাদার হোলসেলার, সরাসরি আপনারা এসে এখান থেকে কেনাকাটা করতেই পারেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু জান্নাতুহু।